হ্যালো এভরিওয়ান, সবাইকে Excel in English চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই ভিডিওতে আমরা class eleven first semester English সিলেবাসের অন্তর্গত সরোজিনী নাইডুর লেখা কবিতা the bangle সেলার্সে ব্যবহৃত figures of speech বা অলঙ্কার যাকে বলি সেগুলো আলোচনা করে নেব। এই কবিতার form and structure কি সেটাও বুঝে নেব এবং তার মধ্যে অবশ্যই rhyme scheme কি রয়েছে সেটা দেখে নেব। এই কবিতাটির ডিটেলড টেক্সচুয়াল অ্যানালিসিসের ওপর একটা ভিডিও আগেই এই চ্যানেলে পোস্ট করেছি, সেটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এই কবিতায় সরোজিনী নাইডু একজন ভারতীয় নারীর জীবনের বিভিন্ন পর্যায়কে তুলে ধরেন, এক কিশোরী, পরে এক তরুণী নববধূ এবং সব শেষে একজন গৃহিণী, একজন স্নেহময়ী মা হিসাবে। এই তিনটি বিশেষ পর্যায় আমরা দেখতে পাই এবং এই পর্যায়গুলোর সাথে জড়িয়ে থাকা আবেগ, স্বপ্ন, সৌন্দর্য এবং সামাজিক সাংস্কৃতিক মূল্যবোধকে কবি চুড়ির রং, রূপ ও গুণের মাধ্যমে তুলে ধরেছেন। আর এই সুন্দর চুড়ির বর্ণনায় ব্যবহার হয়েছে বেশ কিছু figures of speech বা অলঙ্কার, যা কবিতারই মূল ভাবটিকে আরও জীবন্ত ও চিত্রময় করে তুলেছে, যে কারণে আমাদের বুঝতেও সুবিধা হয়, পড়তেও ভালো লাগে। তাহলে এবার আমরা দেখে নেব কি কি figures of speech বা লিটারারি ডিভাইসেস এই কবিতায় ব্যবহার করা হয়েছে। প্রথম figures of speech হচ্ছে simile. সারা কবিতা জুড়ে বেশ অনেকগুলো simile ব্যবহার করা হয়েছে। না, what is a simile? Simile যাকে বাংলায় বলা হয় উপমা, এটা হলো এমন একটা figure of speech বা অলঙ্কার যেখানে দুটো ভিন্ন জিনিসের মধ্যে তুলনা করা হয় এবং সেই তুলনাটা স্পষ্টভাবে প্রকাশ করার জন্য লাইক অথবা অ্যাজ এই দুটো শব্দের মধ্যে একটির ব্যবহার করা হয়। এই কবিতায় আমরা প্রথম সিমিলির উদাহরণ পাচ্ছি সেকেন্ড স্ট্যান্জাতে, যেখানে বলা হচ্ছে some are meet for a maiden's wrist, silver and blue as the mountain mist. অর্থাৎ কিছু চুড়ি একজন কুমারীর হাতেই মানায় যেগুলির রং হলো রূপালী ও নীল, যার তুলনা করা হয়েছে মাউন্টেন মিস্ট, পাহাড়ি কুয়াশার সাথে এই অ্যাজ শব্দটার ব্যবহার করে। তাহলে পাহাড়ের উপর ছেয়ে থাকা কুয়াশা যেমন শান্ত, কোমল এবং স্বচ্ছ একটা প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টি করে, ঠিক তেমনই অবিবাহিত কিশোরী মেয়েরাও একটা নির্মল, কোমল, স্বপ্নময় সৌন্দর্য বহন করে। তাদের মনের সারল্য তখন তাদের মুখে ফুটে ওঠে। তাই পাহাড়ি কুয়াশার মতন রূপলি নীল রঙের চুড়ি একটি কুমারী মেয়ের মন ও সৌন্দর্যের নিখুঁত রূপায়ণ করে। এবার শুধু এই সিমিলিটাতেই নয়, আমরা দেখতে পাবো যে এই কবিতার প্রত্যেকটা উপমাই শুধু রঙের নয়, বরং একজন নারীর মন, আবেগ ও জীবনের এক একটি নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট পর্যায়ের প্রতীক হয়ে উঠছে।
সেকেন্ড সিমিলির এক্সাম্পল এই স্ট্যান্জারই থার্ড লাইন থেকে, Some are flushed like the buds that dream. এখানে ফ্লাশড শব্দটি বোঝায় লজ্জায় রাঙা, যা লালচে আভাযুক্ত গোলাপি রঙকে বোঝায়। অ্যান্ড বাডস that dream বলতে যে কুড়িগুলো, যে ফুলের কুড়িগুলো স্বপ্ন দেখছে ভবিষ্যতে ফুল হয়ে ফুটে ওঠার। এখানে কিন্তু আর একটা ফিগার অফ স্পিচও ব্যবহার হয়েছে, যেটা আমরা একটু পরে গিয়ে দেখে নেব। তো এখানে বলা হচ্ছে যে কিছু চুড়ির রং হলো হালকা গোলাপি বা লালচে আভাযুক্ত, ঠিক যেরকম রংটা দেখা যায় স্বপ্নময় ফুলের কুড়িতে। দেখো, এখানে লাইক শব্দের ব্যবহার করে এই উপমার দ্বারা সরোজিনী নাইডু এখানে একজন কুমারী মেয়ের মনের ছবি তুলে ধরেছেন, যে এখনো কিন্তু পূর্ণ রমণীতে পরিণত হয়নি, কিন্তু তার কোমল নিষ্কলুষ মন যৌবনের সূচনায় ভবিষ্যতের অনেক রঙিন স্বপ্নে বিভোর হয়ে রয়েছে। তাই তার হাতে এমন ফুলের কুড়ির রঙের লালচে গোলাপি চুড়ি শোভা পায়। তারপর আবার simile পাচ্ছি থার্ড স্ট্যান্জাতে, যেখানে বলা হচ্ছে Some are like fields of sunlit corn. এই উপমাটি লাইক শব্দটি ব্যবহার করে কিছু চুড়ির তুলনা করা হয়েছে সূর্যের আলোয় ঝলমল করা ভুট্টার ক্ষেতের সঙ্গে, যেমনটাই আমরা ছবিতে দেখতে পাচ্ছি। এতে বোঝানো হচ্ছে যে এই চুড়িগুলোর রং হচ্ছে সোনালি বা হলুদ বর্ণের, যা উজ্জ্বলতা এবং উষ্ণতার প্রতীক, এবং এই চুড়িগুলো বিশেষভাবে উপযুক্ত একজন বিয়ের কনের জন্য, তার বিয়ের দিন সকালে। কারণ এর নেক্সট লাইনেই আমরা পাবো আছে যে meet for a bride on her bridal morn. তাহলে ভুট্টার ক্ষেত, যা কিনা ফলন, প্রাচুর্য, উর্বরতা, ফার্টিলিটির প্রতীক, সেই রঙের চুড়ি, সেই হলুদ সোনালি বর্ণের চুড়ি একজন মেয়ের জীবনে তার বিবাহের আনন্দের সাথে এক নতুন জীবনের সুখ, সমৃদ্ধি, সম্ভাবনা ও আশার বাণী বয়ে আনছে। Next, some like the flame of her marriage fire. এই উপমাটিতে লাইক শব্দের ব্যবহার করে কিছু চুড়ি তুলনা করা হয়েছে বিয়ের পবিত্র আগুনের শিখার সঙ্গে। এবার হিন্দু শুভ অনুষ্ঠানে, পুজোয়, উপাচারে আগুন অত্যন্ত পবিত্র এবং অপরিহার্য একটা অঙ্গ। এই আগুনের রঙের চুড়ি, অর্থাৎ সেই চুড়ির রং গাঢ় কমলা বা লাল, যা কিনা উত্তাপ, আবেগ, পবিত্রতা এবং একই সঙ্গে শক্তির প্রতীক। লাস্ট এক্সাম্পল হলো tinkling, luminous, tender and clear, like her bridal laughter and bridal tear. এটা থার্ড স্ট্যান্জার fifth and sixth line.
এখানে কি বলা হচ্ছে? টিঙ্কলিং মানে চুড়ির শব্দ, টুংটাং টুংটাং আওয়াজ, লুমিনাস মানে ঔজ্জ্বল্য, টেন্ডার অর্থাৎ কোমলতা, অ্যান্ড ক্লিয়ার মানে স্বচ্ছতা। তাহলে এখানে এই লাইক ওয়ার্ডটির ব্যবহার করে চুড়ির শব্দ, ঔজ্জ্বল্য, তার কোমলতা এবং স্বচ্ছতার তুলনা করা হয়েছে কিসের সাথে? ব্রাইডাল লাফটার মানে বিয়ের কনের হাসি এবং ব্রাইডাল টিয়ার মানে সেই কনের অশ্রুর সাথে। এই উপমার মাধ্যমে সরোজিনী নাইডু একটি বিয়ের কনের হাসি ও কান্নার মিশ্র অনুভূতি তুলে ধরেছেন। বিয়ে একদিকে আনন্দের উৎসব, নতুন জীবন শুরুর আনন্দে নতুন বউটির যেমন মুখে হাসি, তেমন নিজের বাড়ি, মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে যাওয়ায় বিদায়ের বেদনায় তার চোখে জলও আসছে। এই চুড়ির গুণাবলী সেই কনের সেই মিশ্র আবেগের সৌন্দর্য, তার আনন্দ ও অশ্রু ভেজা অনুভূতিকেই প্রকাশ করে। Next figure of speech is metaphor, যাকে বাংলায় বলি রূপক। এই মেটাফার বা রূপকের মাধ্যমেও দুটি সম্পূর্ণ ভিন্ন জিনিসের মধ্যে তুলনা করা হয়, কিন্তু মেটাফারে এই তুলনাটা উহ্য থাকে, বুঝে নিতে হয়, কারণ সিমিলির মতন এখানে কোথাও কোনো লাইক, অ্যাজ এই ধরনের শব্দ ব্যবহার করা হয় না। এবার দেখে নেব এই কবিতায় কোথায় কোথায় এই ধরনের মেটাফরের ব্যবহার হয়েছে। প্রথমেই প্রথম স্ট্যান্জার সেকেন্ড লাইন, যেখানে বলা হচ্ছে our shining loads to the temple fair. এই শাইনিং লোডস বলতে ব্রাইট, ঝকঝকে চুড়িকে বোঝানো হচ্ছে। নাও লোডস এটা বলতে কিন্তু শারীরিকভাবে শুধু চুড়ির বোঝাকে বহন করে নিয়ে যাওয়া হচ্ছে তা বোঝাচ্ছে না, বরং এই সুন্দর চুড়িগুলোর ভারতীয় নারীদের জীবনে যে ওতপ্রোতভাবে জড়িয়ে এক বিশাল গুরুত্ব রয়েছে, তাদের সেই সংস্কৃতি, রীতি আর আবেগের ভারকেই, সেই লোডকেই এখানে শাইনিং লোডস বোঝাচ্ছে। অর্থাৎ চুড়ি বিক্রেতারা মেলায় নিয়ে যাচ্ছে ঝলমলে চুড়ির বিশাল সংগ্রহ, যা শুধু গয়না নয়, একটি ঐতিহ্যেরও বাহক ও প্রতীক। Next, rainbow tinted circles of light, যেটা ফোর্থ লাইনে পাচ্ছি স্ট্যানজা ওয়ানের। এখানে রেনবো টিন্টেড বোঝাচ্ছে চুড়িগুলোর বিভিন্ন উজ্জ্বল রং, যেমনটা রামধনুতে থাকে। সার্কেলস অফ লাইট বলতে বোঝানো হচ্ছে চুড়ির এরকম গোল আকার, এবং চুড়িগুলো যে শুধু গোল তাই নয়, সূর্যের আলো তাদের ওপর পড়ায় সেগুলো ঝকমক করছে, জ্বলজ্বল করছে, যেন এক একটা রামধনু রঙের আলোর বৃত্ত। তাহলে এই রূপকটি বোঝায় যে চুড়িগুলো শুধুমাত্রই সুন্দর গয়না নয়, বরং আনন্দ, সৌন্দর্য আর উৎসবের একটা উজ্জ্বল প্রতীক, ঠিক সাতরঙা উজ্জ্বল রামধনুর মতন।
Next, lustrous tokens of radiant lives. এটা আমরা ফার্স্ট স্ট্যান্জার ফিফথ লাইনে পাচ্ছি, যেখানে লাস্ট্রাস মানে চকচকে বা দীপ্তিময়, টোকেন্স মানে প্রতীক বা চিহ্ন, আর রেডিয়েন্ট লাইভস বলতে বোঝায় আলোকময়, আনন্দময়, সুখী জীবন। অর্থাৎ এখানে চুড়িগুলোকে উজ্জ্বল জীবনের দীপ্ত প্রতীক হিসাবে বোঝানো হয়েছে। তারা নারীর জীবনের প্রতিটি পর্যায়ের সৌভাগ্য, সৌন্দর্য এবং সাফল্যের প্রতীক। Next example, some are aglow with the bloom that cleaves to the limpid glory of newborn leaves. Aglow মানে আলোকিত, উজ্জ্বল। কিসের দ্বারা উজ্জ্বল? With the bloom. Bloom মানে সাধারণত ব্লসমীং, প্রস্ফুটন, ফুটে ওঠা বোঝায়। তবে এখানে এটি একটি রূপক শব্দ যার দ্বারা সজীবতা, সতেজতা বোঝানো হচ্ছে। এই সজীবতা কোথায় পাওয়া যায়? That cleaves to the limpid glory of newborn leaves, যা ক্লিভ করে অর্থাৎ আঁকড়ে ধরে থাকে, শক্তভাবে যুক্ত হয়ে থাকে নবজাত তরুণ পাতার সাথে। লিম্পিড মানে পরিষ্কার, স্বচ্ছ, গ্লোরি মানে গৌরব বা মহিমা। তাহলে এখানে নতুন পাতার সেই উজ্জ্বল কচি সবুজ রঙের কথা বলা হয়েছে, যা শুদ্ধ, স্বচ্ছ, নতুন ভবিষ্যৎ, তারুণ্য এবং যৌবনে পদার্পণের প্রতীক। অর্থাৎ কিছু চুড়ির রং এরকম কচি সবুজ যা সজীবতা বা সতেজতার আলোয় দীপ্তমান, ঠিক যেমনটা বসন্তের নবজাত পাতার তাজা সবুজ রঙে আমরা দেখতে পাই, যা তাদের জীবনী শক্তি ও তারুণ্যকে প্রকাশ করে। সৌন্দর্য ও তারুণ্যের প্রতীক এই সবুজ চুড়ি তাই এক সদ্য যুবতী মেয়ের হাতেই শোভা পায়। তারপর থার্ড স্ট্যান্জার ফোর্থ লাইনে আমরা দেখতে পাচ্ছি or rich with the hue of her heart's desire. Hue মানে রং, যেখানে কিছু চুড়ির রং তার অর্থাৎ একজন বিয়ের কনের হৃদয়ের বাসনার রঙে রঙিন। এখানে চুড়িগুলি সেই রক্তিম আভা, সেই কনের জীবনের নতুন অধ্যায়ের প্রতি যে আশা, যে ভালোবাসা, যে আকাঙ্ক্ষা তার হৃদয়ে আছে সেটাকে প্রতিফলিত করছে। The next figure of speech is personification, ব্যক্তিকরণ, যেখানে কোনো জড়বস্তু, প্রাণী বা ধারণার উপর মানুষের মতন আচরণ বা গুণ আরোপ করা হয়। যেমনটা এই কবিতায় দেখো, সেকেন্ড স্ট্যান্জা থার্ড লাইনে আমরা পাচ্ছি some are flushed like the birds that dream. একটু আগেই যেটা নিয়ে আলোচনা করেও এসেছি, বার্ডস that dream মানে স্বপ্নে বিভোর হয়ে থাকা ফুলের কলিরা। ফুলের কুড়ি বা কলি কি স্বপ্ন দেখতে পারে? Can they dream? না। কিন্তু এখানে এটাকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন এই কলিগুলো ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখছে। তাহলে স্বপ্ন দেখা একটা মানুষের কোয়ালিটি, যেখানে এখানে বার্ডসদের ওপর ইম্পোজ করা হয়েছে, আরোপ করা হয়েছে।
এটা আমরা একটু আগে simile আলোচনা করার সময়ও দেখে এলাম যে এখানে বার্ডস মূলত কুমারী বা সদ্য তরুণী মেয়েদের প্রতীক, যারা ভবিষ্যতের সুন্দর জীবনের স্বপ্ন দেখছে, পরিপূর্ণ যুবতী হয়ে ওঠার অপেক্ষা করছে, ঠিক এই ফুলের কলিগুলোর মতন, যারাও পরিপূর্ণ ফুল হয়ে ওঠার জন্য অপেক্ষা করছে। শেষ যেই ফিগার অফ স্পিচটা নিয়ে আলোচনা করব সেটি হলো অ্যালিটারেশন বা অনুপ্রাস, যেখানে একটা সেম কনসোনেন্ট সাউন্ড, একই রকমের ব্যঞ্জন ধ্বনি পাশাপাশি বা কাছাকাছি থাকা একাধিক শব্দের শুরুতে উচ্চারিত হয়। যেরকম আমরা প্রথম স্ট্যান্জার প্রথম লাইনেই পাচ্ছি Bangle sellers are we who bear, এখানে ব সাউন্ডটা রিপিট হচ্ছে in the words bangle and bear. This is an example of alliteration. ব একটা consonant sound. Next is the first line from second stanza, some are meet for a maiden's wrist. এখানে মিট এবং মেডেনে ম সাউন্ডটা ম সাউন্ডটা রিপিট হচ্ছে। Again in the second line of the same second stanza, silver and blue as the mountain mist, mountain এবং মিস্টে এই ম সাউন্ডটা রিপিট হচ্ছে, which is a consonant sound. তারপরে আমরা পাচ্ছি থার্ড স্ট্যান্জার ফার্স্ট লাইনে some are like fields of sunlit corn, এখানে সাম আর সানলিট এই দুটো ওয়ার্ডে এস সাউন্ডটা রিপিট হচ্ছে। ইনফ্যাক্ট এরকম অ্যালিটারেশন আমরা পুরো থার্ড স্ট্যান্জাটা জুড়েই পাচ্ছি। যেরকম এই লাইনে দেখো, meet for a bride on her bridal morn, এখানে ব্রাইড এবং ব্রাইডালে ব সাউন্ডটা রিপিট হচ্ছে। সিমিলারলি নেক্সট এ ফ্লেম অ্যান্ড ফায়ারে এফ ফ সাউন্ড রিপিট হচ্ছে। Hue of her heart's desire, H H H, হ সাউন্ড রিপিট হচ্ছে। নেক্সট টিঙ্কলিং টেন্ডার, ট সাউন্ড রিপিট হচ্ছে। And at the end again bridal laughter, bridal tear, ব ব, এগুলো সবই হচ্ছে অ্যালিটারেশনের উদাহরণ। এবার আমরা দেখে নেব the bangle sellers কবিতার ফর্ম মানে রূপ এবং স্ট্রাকচার অর্থাৎ গঠন। The bangle sellers Sarojini নাইডুর লেখা একটি লিরিক পোয়েম। লিরিক পোয়েম মানে কি? লিরিক পোয়েম হলো এমন একটি কবিতা যা ব্যক্তিগত অনুভূতি, আবেগ বা ভাবনা প্রকাশ করে। এটি সাধারণত সঙ্গীতধর্মী ও ছন্দময় হয়। এই তো গেল এর ফর্ম। এর স্ট্রাকচার কি রয়েছে? এই গোটা কবিতায় টোটাল টোয়েন্টি ফোর লাইন্স, চব্বিশটি লাইন রয়েছে, যেটি ফোর স্ট্যান্জার্স, চারটে স্তবকে বিভক্ত এবং প্রতিটা স্তবকে সিক্স লাইন্স, ছটা করে লাইন রয়েছে। এরপর আমরা দেখে নেব এর রাইম স্কিম কি রয়েছে।
Rhyme scheme মানে হলো একটা কবিতার পরপর লাইনের শেষে যে শব্দগুলো থাকে সেগুলোর উচ্চারণে যদি কোনো নির্দিষ্ট ধরনের মিল বা ছন্দ থাকে, সেটাকে এই নির্দিষ্ট ছন্দের প্যাটার্ন বা গঠন দিয়ে বোঝানো হয়। এই ছন্দের গঠনটাকেই রাইম স্কিম বলা হচ্ছে। এখানে যেমন দেখো, ফার্স্ট লাইনের শেষ ওয়ার্ডটা রয়েছে বেয়ার, এটাকে আমরা এ দিয়ে ডিনোট করছি বেয়ারের উচ্চারণটা। বেয়ারের মতন একরকমই শুনতে লাগছে ফেয়ার, যেটা সেকেন্ড লাইনের লাস্ট ওয়ার্ড। তাহলে বেয়ার, ফেয়ার রাইমিং ওয়ার্ডস দুটোকেই আমরা এক অ্যালফাবেট এ দিয়ে ডিনোট করছি। এরপরে থার্ড লাইনের শেষ শব্দ পাচ্ছি ব্রাইট। ব্রাইট কিন্তু বেয়ার বা ফেয়ার এই দুটোর মতন শুনতে নয়, তাই এটাকে আমরা একটা আলাদা অ্যালফাবেট বি দিয়ে ডিনোট করছি। কিন্তু ব্রাইটের রাইমিং ওয়ার্ড আমরা পরের লাইনেই পেয়ে যাচ্ছি লাইট। ব্রাইট, লাইট দুটোর জন্যেই আমরা বি দিয়ে ডিনোট করছি। এই স্ট্যান্জার শেষের দু লাইনের শেষের দুটো শব্দ কি কি পাচ্ছি? Lives, wives, both are rhyming words. এদের জন্য তাই আমরা একটা আলাদা থার্ড অ্যালফাবেট নিয়ে আসছি, that is C. প্রত্যেকটা রাইমের জন্য একটা করে ডিফারেন্ট অ্যালফাবেট দেওয়া হয়। তাহলে শেষমেশ টোটাল রাইম স্কিমটা আমরা কি পাচ্ছি? A A B B C C. শেষমেশ কি বলতে পারি? Each stanza consist of three rhyming couplets following a simple rhyme scheme of A A B B C C. এই রাইমিং কাপলেট হলো একটি কবিতার পরপর দুটি লাইন, যেই দুটি লাইনের শেষ শব্দগুলোর ছন্দ মিলে যায় এবং আমরা গোটা কবিতাটাতেই এই সেম প্যাটার্নই দেখব ফলো হচ্ছে। প্রতিটা স্ট্যান্জাতেই এরকম তিন জোড়া করে রাইমিং কাপলেটস থাকছে এবং একটা সিম্পল রাইম স্কিম ফলো করছে, যেটা হচ্ছে A A B B C C. এর সাথেই আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Study well, stay happy, stay connected. Thank you.